হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা ফুল ভিডিওটা দেখো আর এনজয় করো আর মজা করো। আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ওয়ান টেপ কীভাবে মারবা, একদম পিওর ওয়ান টেপ মারবা কীভাবে, এটা তো তোমাদেরকে আমি একে শেখাবো। হ্যাঁ, কী করতে হবে, উপর দিকে উঠবা, তারপর তোমাদের আগে একটা ভালো একটা গান নিতে হবে, টু শুটার আর M80 two shooter নিতে হবে, আর মনে করো উৎপিকার এসএটি এসবিডি যা পাও এর একটা গান নিতে হবে, ঠিক আছে। আমি এখান থেকে লুট করতে আছি, দেখি কোন গানটা পাই। লুট করার পরে আমি ফুল যাবো না, সে কোথাও না কোথাও সামনে নিবি একটা ওয়াক গান আছে, এটা দেখে একটু টুকি দিলাম। না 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 না, সোনামণি কইতেছে আমি এত তো ড্যামেজে মরবো না, আমাকে তো অনটেপ দিয়ে মারতে কোনো ব্যাপার না, তোর আমি যাইতেই মারবো, কারণ যেহেতু যাতা দিচ্ছি মারতে হবে। টুকি, হ্যাঁ টুকি কইতে না থেকে খাই গেল একটা টুকি, কোনো ব্যাপার না, তোমাকে আমি ফিনিশ দেবো না, কারণ আমি অনেক দয়ালু। যদি তোমার টিমমেট যদি তোমাকে দিবে দেয় দেখ, তো তারপর আমি তোমাদের দুজনকে একসাথে অন টেপ মারবো, কারণ বডি শট একদমই ভালো লাগে না, এটা আর কত মারবো। এখন তো একটু পুরো প্লেয়ার ভাব তো শরীর কইতে না কইতে দাদুরে পাই গেছি, আর কোনো ব্যাপার না, এবার হবে খেলা, আসো মাঠে আসো খেলবো। কইতে না হ্যাঁ যাই, তোমার এখনও আয় নাই তোমার টিমমেট, যাক আমিও তোমাকে মারবো না। এই কইতে না সামনে মারে, কোনো ব্যাপার না, দাঁড়াও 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 সোনামণি দাঁড়াও, ওই যে সোনামণি খারাইছে, গান লও লো, কোনো ব্যাপার না। এই যে অন টেপ কম, ওয়ান টেপ দেখছো কীভাবে মারতে ওয়ান টেপ, এই যে এখানে পিক লবো, এখানে আরেকটা, হ্যাঁ দেখো কীভাবে ওয়ান টেপ মারতে হয়, এটা হলো ওয়ান টেপ মারার টিপস এন্ড টিপস, কোনো ব্যাপার না ভাই, এবার ওয়ান টেপ মারতে হয়, বোঝো নাই। আরও দেখো ভিডিও যদি ফুল দেখো তাহলে আরও অনেক মজা পাবা। দেখছো আমাকে আবার উপর তো মারতে আছে, ওই একটা টুকি দেবো ওয়ান টেপ মেরে দেবো, প্যাকা প্যাকা প্যাকা, বাবা এ কী হলো, কি আমাকে মার্ডার করতে চেয়েছিল, কোনো ব্যাপার না, যাইতে পারবো, কারণ ওয়ান টেপ তো সবসময় মারলে তোমরা তো বুঝবা হ্যাকার, কেন আমি তো হ্যাকার হইতে চাই না, বোঝো না। এখন সামনের দিকে যাবো, ওরা আমি নক করতাম, যেহেতু আর টিমে যদি রিভাইভ দেয় দেখ, কারণ আমি খুবই দয়ালু, আমি চাই না কাউরে মারতে, আমি চাই সবাইকে বাঁচাই দেবো, তারপর দোনো একসাথে মারবো, একসাথে আর কি মারবো আর কি। এই যে সামনে আর একটা ওরা 100 দিয়ে দিলাম, ওরে ফিরে কিল আবার আমি ছাড়ি না, ফিরে কিল আমার নাহলে একটু ভালো লাগে না, মাথায় একটু কুলো কুলো করে। আমি দৌড়াইতেছি একটা টু শুটার লই গিয়ে M87 দুই বিজা কইতে না কইতে দুই বিজ সামনে ভাই, এইটা কয় খেলা। এখন দেখ পাও অনলি থাপড়া এই হেডশট কীভাবে মারতে হয়। এই যে সামনে একটা এনিমি, কোনোবার একটা টকা লাগলো না, কোনো ব্যাপার না, ওই যাইবে রিভাইভ দিতে, ওর দেবো থাপড়াই শট, ওয়ান শট, ওর পিছনতে মারে। দাঁড়াও দাঁড়াও, তোমাকে এখন টেকনিক্যাল ব্যাপারে আমি দাঁড়াবো, তুমি আসো আসো বাতি, আরে আবার উপরে ওঠে, তুমি তো বোঝো নাই, খারাপ, তোমাকে এইভাবে টিক্স টিক্স খেলাই মারতে হবে। এই যে অনলি শটে মরে ভাই, কি ভাই এইসব প্লেয়ার তো আমার মারতেই মন চায় না, ওই মরে গেছে আগে টিম, আর টিমের প্লেয়ার আগে কেউ মার দিয়েছে। আবার একটা সে এটাতে খালাম্মা আছে, ও খালাম্মা খারা খারা খারা, খালাম খালাম্মা নিচে গেছে, খালাম্মা খারাও খারাও খারাও, আমার লই যাও, তোমাকে তো মারতে হবে, তোমার না হলে তোমার পেটে ব্যথা হজম হবে না। যা কই গেল। আর গাইস, তোমার তো ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো না, কইতে কইতে সামনে এক স্কোয়াড, লাইক শেয়ারের কথা কইলি ভাই সামনে এক স্কোয়াড আইবারে ভাই। আর এই স্কোয়াড যদি মারতে পারে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে গেলে তো হবে না, পাশে থাকতে হবে আর নিয়মিত ভিডিও দেখতে হবে। আর ভিডিও না দেখলে তো আমি তোমাদের ভিডিও বানাইতে আগ্রহটা কমে যায়। আরে কইতে না কইতে ডাবল ভিক্টর গাইস। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখবা, আর তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফিজ, দেখা হবে পরে কোনো ভিডিওতে। Good bye, tata.